আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। তো বাংলাদেশ আনসার বাহিনীতে কিন্তু আনসার ব্যাটালিয়নে আবারও নিয়োগ প্রকাশিত হয়েছে। এটি কিন্তু একদম নতুন নিয়োগ আবারও প্রকাশিত হয়েছে। তো আজকে এই নিয়োগ নিয়ে বিস্তারিত আলোচনা করব, কবে থেকে আবেদন করবে বা কি কি যোগ্যতা থাকলে তোমরা আবেদন করতে পারবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে আপডেট তথ্যগুলো খুব সহজে পেতে পারো। এবং ইতিমধ্যে কিন্তু বিজিবি ও বাংলাদেশ পুলিশ কনস্টেবলের সার্কুলার প্রকাশিত হয়েছিল, তার আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। আর আর পেড টেস্ট বা এন্ডুরেন্স টেস্টের কিন্তু মেসেজ আসা শুরু হয়েছে ইতিমধ্যেই। কিছুদিনের মধ্যে কিন্তু সবার মাঠ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তো যারা চাচ্ছ একটু রিটেনের ভালো প্রস্তুতি নিতে, অর্থাৎ লিখিত পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিতে, তারা কিন্তু আমাদের চূড়ান্ত সাজেশনটি নিতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে। তো এবার আসা যাক মূল কথায়। সার্কুলারটি মূলত আনসার ব্যাটালিয়নে। এখানে আবেদন করতে হলে তোমাদের যে যোগ্যতাগুলি লাগবে, আবেদনকারী নিম্নলিখিত লিখিত যোগ্যতা থাকতে হবে। বয়স, যাদের বয়স বিশ আট দুই হাজার পঁচিশ এর মধ্যে আঠারো থেকে বাইশ বছর বয়স, তারাই কিন্তু আবেদনটি করতে পারবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন ওজন উনপঞ্চাশ দশমিক উননব্বই অর্থাৎ পঞ্চাশ কেজি। ওজনের ক্ষেত্রে ছেলে পুরুষ প্রার্থী বা ছেলেদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মেয়েদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ আর বত্রিশ থেকে চৌত্রিশ এবং এটি হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় অথবা ছয় থাকতে হবে। তো এখানে কারা আবেদন করতে পারেন? এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। আর পদের নাম কিন্তু সিপাহী, অর্থাৎ সৈনিকও বলা হয়ে থাকে। তো এইখানে কিছু কিছু মানুষকে অগ্রাধিকার দেওয়া হবে, যেমন তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য বা ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্ব অধিকারী অধিকারী তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে আবেদন করতে হলে ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি, যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট, অর্থাৎ তোমরা যে কোনো কম্পিউটার থেকে আবেদন করতে পারবে। তাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Ansar V D P dot gov dot B D এই ওয়েবসাইটে। এখানে তোমরা কিন্তু ছয় আগস্ট হতে, অর্থাৎ ছয় আগস্ট থেকে আজকে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে বিশ আগস্ট, অর্থাৎ সময় কিন্তু খুবই কম, মাত্র চোদ্দ দিন।
তো যারা আবেদন করবে অবশ্যই দ্রুত আবেদন করবে। আর যারা যারা আবেদন করতে পারছো না বা আবেদন করতে সমস্যা, তারা কিন্তু আমাদের থেকেও আবেদনটি করিয়ে নিতে পারো। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আবেদনটি করতে পারো, নির্ভুলভাবে আবেদন করতে পারবে ইনশাল্লাহ। আর বাছাইয়ের তারিখ বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। অনেকেই হয়তো জানো যে আনসারের যে মাঠ কার্যক্রমটি হয় সেটি কিন্তু শফিপুর গাজীপুরে হয়ে থাকে। তো বাছাইয়ের তারিখ ও সময়, অর্থাৎ তোমরা অনেকেই হয়তো এখনই প্রশ্ন করা শুরু করবে যে আসলে মাঠ কার্যক্রমটি কবে শুরু হবে। তোমাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যেদিন মাঠ হবে তার বাহাত্তর ঘন্টা পূর্বে। তো এরপরও যাদের কোশ্চেন অর্থাৎ প্রশ্ন আছে বিভিন্ন বিষয় নিয়ে, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরপর নতুন তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসব, কি কি যোগ্যতা সরি কি কি নিয়ে তোমাদেরকে মাঠ কার্যক্রম করতে হবে এবং কি কি সুযোগ সুবিধা বা বেতন ভাতা রয়েছে সেগুলো বিষয় বিস্তারিত একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে, যাতে ভিডিওটি অতি সহজে তোমরা পেয়ে যেতে পারো। তো এই ছিল আজকের মূলত ভিডিওটি। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।